ভারত পাকিস্তান দ্বন্দ্ব সেই ৪৭-এর দেশভাগের পর থেকেই। বিশেষ করে জম্মু কাশ্মীর অঞ্চলটি নিয়ে দুই দেশের বিরোধ পুরোপুরি বিশ্বব্যাপী দৃশ্যমান। সম্প্রতি ভারতের এই অঞ্চলটির পহেলগামে সন্ত্রাসীর হামলার ঘটনায় ২৬ জন পর্যটকের প্রাণহানির ঘটনা ঘটেছে এবং আরও ১৭ জন আহত হয়েছে বলে দাবি করেছে ভারত। এই হামলার পেছনে সরাসরি তারা আবার দুষছে চিরশত্রু পাকিস্তানকে। ইতিহাস বলে ভারতে যে কোনো ধরনের হামলার ঘটনা ঘটলেই এর পেছনে বারবারই দোষারোপ করা হয় পাকিস্তানকে। শুধু তাই নয়, বলিউডে অসংখ্য সিনেমাও নির্মিত হয়েছে এসব কল্পকাহিনীর উপর ভিত্তি করে। কাশ্মীরের ঘটনায় ভারত পাকিস্তানকে দায় দিলেও এর পেছনে দৃশ্যমান কোনো প্রমাণ হাজির করতে পারেনি ভারত। ইতিমধ্যে ভারতের বিপক্ষে আওয়াজ তুলতে শুরু করেছে পাকিস্তানের প্রতিরক্ষা বিশ্লেষকরা। তাদের মতে এই হামলা ভারতের ফলস ফ্ল্যাগ অপারেশনের অংশ। তাদের দাবি, পাকিস্তানকে ফাঁসাতে কাশ্মীরে নিজেরাই হামলা চালিয়েছে ভারত। প্রতিরক্ষা বিশ্লেষকদের পাশাপাশি মুখ খুলেছেন পাকিস্তানি সাবেক এক সংসদ সদস্য। মুশাহিদ হোসেন সিদ্দিকী নামের পাকিস্তানি সাবেক এই এমপির মতে, ভারতে কোনো হামলার ঘটনা ঘটলেই তার তদন্ত করার আগেই পাকিস্তানকে দোষারোপ করা ভারতের এখন অভ্যাসে পরিণত হয়েছে। এদিকে পাকিস্তান এই হামলার ঘটনায় শোক প্রকাশ করেছে এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে। অপরদিকে ইতিমধ্যে এই হামলার দায় স্বীকার করেছে কাশ্মীর রেসিস্ট্যান্স নামের একটি গ্রুপ। হামলা চালানোর পেছনে তারা যে যুক্তি দিচ্ছে তা অনেকটাই হাস্যকরও বটে। হামলার কারণ হিসাবে তারা বলেছে, কাশ্মীরে ৮৫,০০০-এরও বেশি মানুষ বাইরে থেকে এসে বসতি স্থাপন করেছে, আর এ কারণে স্থানীয় জনগণের উপর ডেমোগ্রাফিক পরিবর্তন ঘটানো হচ্ছে। এটি প্রতিরোধের জন্যই নাকি তারা পর্যটকদের উপর এমন নেক্কারজনক হামলা চালিয়েছে। তবে এই হামলার পর থেকেই ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। ভারত পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক কঠোর পদক্ষেপও নিচ্ছে।